আজকে আমি হচ্ছে অষ্টম শ্রেণীর পূর্বপাঠের পুনরালোচনার কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের দাগের অঙ্কগুলো করাবো, তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, আজকে আমি অষ্টম শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট এক পূর্বপাঠের পুনরালোচনা অঙ্কগুলো করব। কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর এক দাগের অঙ্কটা লাগবে না, দুইয়ের দাগের অঙ্কটা করি, তোমরা দেখো। দুইয়ের দাগের অঙ্কে বলছে আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছয় মিটার এবং প্রস্থ চার পয়েন্ট দুই মিটার। ওই উঠানের মাঝখানে three point five metre into two point five metre মাপের একটি আয়তক্ষেত্রাকার সতেরো ইঞ্চি পাতলা, সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এই অঙ্কটা করার জন্য ফার্স্ট আমি একটা ছবি ড্র করব। যে এটা একটা আয়তক্ষেত্র, বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলছে ছ মিটার, এদিকে ছ মিটার, প্রস্থ চার পয়েন্ট দুই মিটার, প্রস্থ চার পয়েন্ট দুই মিটার। ওই উঠানের মাঝখানে যে সতেরো ইঞ্চি, ওই উঠানের মাঝখানে একটা সতেরো ইঞ্চি,
যে সতেরো ইঞ্চিটা হচ্ছে এটা, এখানে বলছে যে সতেরো ইঞ্চিটা থ্রি পয়েন্ট পাঁচ মিটার দৈর্ঘ্য, টু পয়েন্ট পাঁচ মিটার প্রস্থ। এই যে সতেরো ইঞ্চির দৈর্ঘ্য তিন পয়েন্ট পাঁচ মিটার অ্যান্ড হচ্ছে টু পয়েন্ট পাঁচ মিটার হচ্ছে প্রস্থ। কোশ্চেনে বলছে সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে ফার্স্ট আমি বলতে পারি যে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি সহ আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার, প্রস্থ চার পয়েন্ট দুই মিটার। তাহলে হচ্ছে ছয় দুগুণা বারো দুই হাতে এক, চার চার চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশ পয়েন্ট দুই এত মিটার স্কোয়ার হবে। এবার সতেরো ইঞ্চির ক্ষেত্রফল, সতেরো ইঞ্চির ক্ষেত্রফল থ্রি পয়েন্ট পাঁচ ইন্টু টু পয়েন্ট পাঁচ এত metre square. Three point five আর টু পয়েন্ট ফাইভ গুণ করব, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে দুই, তিন পাঁচা পনেরো, দুই সতেরো, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, তিন গুণ ছয়ের এক সাত, পাঁচ সাত সাত এক আট, দশমিকের পরে দুটা সংখ্যা, তাহলে দুই ঘর আগে দশমিক হবে আট দশমিক পঁচাত্তর, আট দশমিক পঁচাত্তর মিটার স্কোয়ার। সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল, সুতরাং সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল। সতেরো ইঞ্চি সহ আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ পয়েন্ট দুই মিটার স্কোয়ার, আর সতেরো ইঞ্চির ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলে সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল বেরোবে, তাহলে মাইনাস আট পয়েন্ট পঁচাত্তর মিটার স্কোয়ার। তাহলে হচ্ছে পাঁচ আছে দশ মিলাইতে পাঁচ হাতে এক, আট আছে বারো মিলাইতে চার হাতে এক, নয় আছে পনেরো মিলাইতে চার হাতে এক, আছে দুই মিলাইতে এক, তাহলে ষোলো দশমিক পঁয়তাল্লিশ মিটার স্কোয়ার। তিন নম্বর অঙ্কটা তোমরা নিজেরাই ট্রাই করবে, আমি চারের দাগের অঙ্কটা করাই। চারের দাগের অঙ্কে বলছে যে মিহিদা আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ফার্স্ট হচ্ছে আয়তক্ষেত্রাকার বাগান, এই যে এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রাকার বাগান, এর হচ্ছে দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিচে এঁকে হিসাব করে লিখি। যে মাঝ বরাবর এই যে রাস্তাটা, এটা হচ্ছে এই যে সেট করা অংশটা, এটা হচ্ছে রাস্তা। বলছে রাস্তাটা চার মিটার চওড়া, তাহলে রাস্তার রাস্তা প্রস্থ চওড়া মানে প্রস্থ চার মিটার এবং দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ পঞ্চাশ ইন্টু চার, চার শূন্য চার পাঁচা কুড়ি, এত মিটার স্কোয়ার। এবার চারের দাগের এতে বলছে যে যদি চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল হতো, তাহলে আমি আবার ছবিটা অঙ্কন করি।
এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার বাগান, এর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার। চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল। এই যেটা যে প্রস্থ, এটা হচ্ছে রাস্তা সমান প্রস্থের সমান্তরাল এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করতে হবে। রাস্তাটির ক্ষেত্রফল কী হতো তা নিজে থেকে হিসাব করে লিখি। তাহলে এক্ষেত্রে রাস্তার প্রস্থ চার মিটার ও দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই যে ছবিটার ক্ষেত্রে তাহলে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ এক্ষেত্রে আর প্রস্থ হচ্ছে চার, তিরিশ ইন্টু চার, তাহলে চার শূন্য তিন চার বারো, একশো কুড়ি মিটার স্কোয়ার। এরপর নেক্সট বি নম্বরে বলছে যদি মিহির দে বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করত, তখন রাস্তার ক্ষেত্রফল কী হতো নিজেকে হিসাব করে লিখি। এক্ষেত্রে ছবিটা এরকম হবে, যে রাস্তাটা এখানে কি বলছে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আয়তক্ষেত্রে, প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। তাহলে ফার্স্ট যখন রাস্তাটি বাগানের মাঝ বরাবর রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই যে ছবিটার ক্ষেত্রে তাহলে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ এক্ষেত্রে আর প্রস্থ হচ্ছে চার, তিরিশ ইন্টু চার তাহলে চার শূন্য তিন চার বারো, একশো কুড়ি মিটার স্কোয়ার। এরপর নেক্সট বি নম্বরে বলছে যদি মিহির দে বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করত, তখন রাস্তার ক্ষেত্রফল কী হতো নিজেকে হিসাব করে লিখি। এক্ষেত্রে ছবি
যে এক্ষেত্রে ওই যে এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার বাগান, দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার। এর হচ্ছে দৈর্ঘ্যের সমান্তরাল রাস্তা আছে এবং প্রস্থের সমান্তরাল রাস্তা আছে, আমি আমি অঙ্কন করে নিয়েছি। এবার হচ্ছে যখন রাস্তাটি বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল হবে তখন রাস্তা তাহলে তখন রাস্তার ক্ষেত্রফল হবে, এক্ষেত্রে রাস্তার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার এবং প্রস্থ প্রস্থ যেহেতু কোশ্চেনে বলেছে রাস্তাটা হচ্ছে চার মিটার চওড়া, তাহলে এক্ষেত্রে হচ্ছে প্রস্থ চার, দুইশো মিটার স্কোয়ার। আবার যখন রাস্তাটি প্রস্থের সমান্তরাল হবে তখন রাস্তার ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে, এক্ষেত্রে রাস্তাটা প্রস্থের সমান্তরাল, দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার ইন্টু প্রস্থ হচ্ছে রাস্তা চার মিটার চওড়া, প্রস্থ চার মিটার, তাহলে তিন শূন্য চার শূন্য তিন চার বারো একশো কুড়ি মিটার স্কোয়ার। এবার বলছে রাস্তার ক্ষেত্রফল বের বের করতে বলছে, তাহলে এই যে মাঝের এই অংশটা, এই অংশটা রিপিট হয়েছে, তাই রিপিট হওয়ার ফলে এক্ষেত্রে একটা বর্গক্ষেত্র সৃষ্টি হয়েছে। এই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ হচ্ছে চার মিটার। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল হবে, এই দুটো যোগ হবে দুইশো প্লাস একশো কুড়ি বিয়োগ, বিয়োগ এ কারণেই হবে কারণ এই যে মাঝখানের এই অংশটা রিপিটেড হয়েছে তার জন্য ওর ক্ষেত্রফল হবে কত, দৈর্ঘ্য চার প্রস্থ চার, চার ইন্টু চার, এটা বিয়োগ হবে। তাহলে দুইশো আর একশো কুড়ি হচ্ছে তিনশো কুড়ি বিয়োগ চার চৌকা ষোলো, তাহলে ছয় ছয় দশ মিলাইতে চার হাতে এক, দুই দুই মিলগুলো শূন্য, এবার তিন, তিনশো চার তো মিটার স্কোয়ার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে তিনশো। আচ্ছা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নম্বরে বলছে যে আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে, যে এটা একটা আয়তক্ষেত্রাকার জমি। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ ছাব্বিশ মিটার। পাপিয়ারা তাদের জমির চারদিকে চার মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে, মানে বাড়ির চারপাশে চার মিটার করে ছেড়ে দিবে। তাহলে এই অংশটার মধ্যে বাড়ি তৈরি করবে। এখানে আমি বাড়ি লিখে দিলাম। বলছে হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। তাহলে আমি বলতে পারি যে বাড়ি বাড়ি সহ আয়তক্ষেত্রাকার, তাহলে এক্ষেত্রে ফার্স্ট হচ্ছে বাড়ির দৈর্ঘ্যটা আমি বের করব। এখানে বাড়ির দৈর্ঘ্য আমাকে বের করতে হলে বাড়ির দৈর্ঘ্য হবে হচ্ছে আটচল্লিশ মাইনাস এইদিকে হচ্ছে কত মি রাস্তাটা হচ্ছে চার মিটার, চার মিটার বাদ, এইদিকে চার মিটার বাদ, এই সাইডেও চার মিটার বাদ, আমি টু ইন্টু চার লিখতে পারি। তাহলে আটচল্লিশ মাইনাস আট মানে হচ্ছে চল্লিশ মিটার। আবার এবং প্রস্থ ছাব্বিশ মিটার হচ্ছে কমপ্লিট আয়তক্ষেত্রাকার জমিটার ক্ষেত্র, না কমপ্লিট যে আয়তক্ষেত্রাকার জমি আছে তার প্রস্থ ছাব্বিশ মিটার। এবার হচ্ছে আমাকে যে অংশে বাড়ি করবে এই বাড়ির অংশের প্রস্থ বের করতে হলে ছাব্বিশ থেকে বিয়োগ, যেহেতু হচ্ছে চার মিটার বাদ দিবে তাহলে এই সাইডেও চার মিটার বাদ, এই সাইডেও চার মিটার বাদ, তাহলে টু ইন্টু চার, তাহলে ছাব্বিশ বিয়োগ আট, ছাব্বিশ থেকে আট বাদ দিলে আঠারো, আঠারো মিটার। সুতরাং বলবো বাড়ির, সুতরাং বাড়ির ক্ষেত্রফল চল্লিশ ইন্টু আঠারো, চার আটটা বত্রিশের দুই হাতে তিন, চার একে চার তিন সাত, একটা শূন্য হবে, সাতশো কুড়ি মিটার স্কোয়ার। সুতরাং পাপিয়ারা সাতশো কুড়ি মিটার স্কোয়ার মানে বর্গমিটার, বর্গ মিটারে তাদের বাড়ি তৈরি করবে। ছয়ের দাগের অঙ্কটা লাগবে না, সাতের দাগের অঙ্কটা তোমরা ট্রাই করতে পারো। ছয়ের দাগেরটা লাগবে না, সাতের দাগেরটা লাগবে না, আটের দাগের অঙ্কটা তোমরা ট্রাই করতে পারো। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। আর কেউ যদি নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।